আমি কে হই বুঝতেই পারছেন না। সুন্দর সুন্দর মাইয়া দেখলে খুব হাসি বেরোয়। হ্যাঁ। Hello friends, welcome back to my new and another vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরা ভালো আছি। তো সকালবেলা উঠেই এখন চলে আসলাম কিচেনে। আর আমার বর গেছে কাজে, ওকেও টিফিন সব কিছু রেডি করেই দিয়েছি। তো এখন আমি শুধু ব্রেকফাস্ট করব, বাকি রয়েছে। তার আগে এই যে বাদাম ভিজিয়ে রেখেছিল আগের দিন রাতে আমার বরে, তো এই বাদামগুলো ও খেয়েছে, খেয়ে আমার জন্য কিছুটা রেখে দিয়েছে, সেগুলোই আমি এখন খেয়ে নিচ্ছি। তারপর আমি ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করার পরে স্নানও করব। এদিকে পাপা ঘুমিয়ে আছে, ও ঘুমিয়ে থাকতে থাকতেই ভাবছি কিচেনে কিছু কিছু কাজগুলো সেরে নেই। আর এইদিকে দেখো গরম জল বসিয়েছি, কারণ ট্যাঙ্কির জল সকালবেলা অনেক ঠান্ডা হয়ে থাকে, তো সেই জন্য একটু গরম জল মিশিয়ে স্নান করব, না হলে পাপার ঠান্ডা লেগে যায়, সেই জন্য। আর আজকে দুপুরে লাঞ্চের মধ্যে রয়েছে বিরিয়ানি। তবে বেশি সময় হয়নি, কিন্তু দুপুরে ধরো 1টা 1:30 বাজে। তো আজকে একটু তাড়াতাড়ি লাঞ্চ করে নিচ্ছি আমি। আর এদিকে এই যে পাপা বেডের মধ্যে গান শুনে শুনে ও খেলছে, সেই জন্য আমি ওর দিকেও তাকাচ্ছি। তো ও দেখো কিভাবে গান শুনে শুনে নিজেও গান গায়, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আমার বড় এখন চলে এসছে, ওর অনেক মাথা ব্যথা করছিল, সেই জন্য ও আজকে কাজ করতেই পারেনি। তো তাড়াতাড়ি করে চলে এসছে বলেই আজকে ও আসার পথে বিরিয়ানিগুলো নিয়ে এসছে। তো সেই জন্য ভাবছি যে তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর বড় খেয়ে এখন একটু ঘুমো।
ফ্রেন্ডস, তা আমাকে কেমন লাগছে দেখো। এখন আমি একটা ভিডিও করার চক্করে এই অবস্থা আমার। আর এইদিকে আমার ছেলে মাত্র ঘুম থেকে উঠেছে, আর দেখো আমাকে দেখে চিনতেই পারছে না, আমার হাত থেকে হাত সরিয়ে দিচ্ছে। তো আওয়াজটা সেম লাগছে, কিন্তু ও আমার দিকে এইভাবে তাকাচ্ছে, মানে আমি কে হই বুঝতেই পারছে না। পাপা, পাপা, দেখো কিভাবে দেখছে আমাকে, চিনতে পারছে না মনে হচ্ছে, চিনতে পারো না মাকে। তো ফ্রেন্ডস, আমার ভিডিও শর্টের মধ্যে এসে গেছে, তোমরা দেখে নিও।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন ইভিনিং সময় আর বর এখন নিয়ে এসছে মোমো। তো আমি বলেছিলাম আনার জন্য, আজকে তাড়াতাড়ি লাঞ্চ করেছিলাম তো, তো সেই জন্য একটু খিদে বেশি পেয়ে গেছে, তো তাই বর মোমো নিয়ে এসছে। আর এইখানে একটা চকলেট মোমো দিয়েছিল জাস্ট ট্রাই করতে, নতুন করে চকলেট মোমো বানানো শুরু করেছে বলে বললো যে খেয়ে দেখো, ভালো লাগলে নেক্সট টাইম নিয়ে যেও। তো সেই জন্য আমি খাইলাম যে হ্যাঁ, চকলেটটা এত একটা ভালো লাগেনি, তবে বাচ্চাদের জন্য ঠিকই আছে। আর বাকি মোমোটা যে খেয়েছি, এত ঝাল, মানে এত পরিমাণে ঝাল না, খেতে পারছিলাম না। এইখানের মানুষে তো ঝাল টাল খায়, তাতে ওদের কিছু প্রবলেম হয় না, কিন্তু আমি একটু ঝাল খাইলে আমার বেশি লাগে, মানে তো সেই জন্য আমি খেতে পারছিলাম না, কিন্তু ফেলা তো যাবে না, সেই জন্য কষ্ট করেও খাচ্ছিলাম। আর বর কিন্তু এদিকে হাসছে, ও বলছে যে আচ্ছা, এই জন্যই আগেই একটা চকলেট মোমো দিয়ে দিয়েছে। ও সেই মানুষটাও হয়তো বুঝতে পেরেছে যে আজকে ঝাল হয়েছে চাটনিগুলো বা মোমো, এই জন্য আগেই একটা চকলেট মোমো দিয়ে দিয়েছে। তো এখন রাতের বেলা এই যে এখন মাটন বানাবো, আর দুপুরবেলা বানিয়েছিলাম চিংড়ি মাছ, তো এখন এনেছে মাটন। আজকে রুটি দিয়ে মাটন চিংড়ি মাছ খাওয়া হবে। চিংড়ি মাছটা আগেই বানিয়ে নিয়েছি, কারণ চিংড়ি মাছ একটু ঠান্ডা হলে পরে খেতে ভালো লাগে তাই। আর এখন মাটন বানাচ্ছি। আমাদের এই কড়াইটা এত পাতলা না যে কিছু নাড়াচাড়া করতে হলে কড়াই উল্টে যায় দেখো। তো একটা হাতায় ধরতে হয়, সেজন্য ধরেই এখন আমি নাড়াচাড়া করছি। আর এর কড়াইটা হচ্ছে আমার বরের বিয়ের আগের, তো অনেক বছর, প্রায় 10-12 বছর হয়ে গেছে। তো এটা অনেক পাতলা হয়ে গেছে, সেই জন্য আমি যে ভিতরটা একটু এখন কালি করছি যাতে পুড়ে না যায় সেই জন্য। আর এখানে এখন পাপা টিভি দেখছে, আর টিভি দেখে দেখে ও খুব চিৎকার করছে, দেখো কিভাবে। ও মানে এত টিভি দেখতে ভালোবাসে, আর ও টিভির সঙ্গে সঙ্গে কথা বলবে, আবার ওর সঙ্গে যদি কথা না বলে রিপ্লাই না পায় তখন রেগেও যায়। তো তোমরা একটু দেখো এই মোমেন্টটা।
এখন আমার রান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তাই বরকে খাবারটা এখন দিয়ে দেব। আর পাপাকেও খাওয়াতে হবে, সেই জন্য আগে ওকে খাইয়ে তারপর আমি ডিনার করব। ওগো রুটি, রুটি, রুটি নাও, ওরা দাও, আমার কাছে দাও। আ পাপা, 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 আচ্ছা, কোলে আছো, কোলে, কোলে, কোলে আছো, পাপা লুচি খাবো, পাপা লুচি খাবো।
যাবে নাকি?
খুব টিভি দেখছে, খুব টিভি দেখে দেখে হাসি হাসি দিছে না? সুন্দর সুন্দর মাইয়া দেখলে খুব হাসি বেরোয়। হ্যাঁ, সুন্দর সুন্দর মাইয়া দেখতে খুব ভালো লাগে না পাপা? পুরা টিভির পোকা। এই যে টিভি দেখে, টিভির নেশা কি বাবা, টিভির নেশা কি রে বাবা। সুন্দর সুন্দর মাইয়া দেখে খালি। খালি সুন্দর সুন্দর মাইয়া দেখলে হইবে নাকি?
না।
কালা কালা মাইয়ারা কোথায় যাবে তবে? সুন্দর সুন্দর মেয়ে দেখলে কালা কালা মেয়েরা কে যাবে? হ্যাঁ। আর আমাদের ডিনার সব কিছু কমপ্লিট হয়ে গেছে এখন, তাই চলে আসলাম বেডে। ঘুমানোর আগে তোমাদেরকে ভাবছি গুড নাইটটা জানিয়ে দেই। তাই তো ফ্রেন্ডস, আজকে ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো, আমার ভিডিও প্রথম দেখছো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। ঠিক আছে ফ্রেন্ডস, আবার আসবো নেক্সট একটা পরবর্তী ভিডিও নিয়ে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে পাপাই দেখো, ঘুমানোর আগে ওর একটু জল খেতে ইচ্ছে করেছে, তাই ওর বোতলের মধ্যে একটু করে জল ভরিয়ে দিয়েছি, ও নিজে নিজেই খাচ্ছে। তো ফ্রেন্ডস, আজকে ব্লগটা এই পর্যন্তই, ঠিক আছে, tata, bye bye and good night তোমাদের সবাইকে।